হাই, আমি সৃজনী। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত রইল। আচ্ছা, প্রথমে বলুন তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো বেশ মোটামুটি ভালোই আছি। আর দেখেছেন তো, আমি কিন্তু সকাল সকাল স্নান সেরে সোজা চলে এলাম পুজো করতে। জানেন তো, সকালে স্নান সেরে পুজোটা করে নিলে না বেশ মনটা ফুরফুরে হয়ে যায়, মাইন্ডটা পুরো ফ্রেশ লাগে। এরপরে সংসারে যা যাবতীয় কাজকর্মগুলো থাকে না, ওগুলো করার এনার্জি একেবারে চলে আসে। দাঁড়ান, পুজোটা তো হয়ে গেল, এবারে সকালে জলখাবারে কি বানিয়েছি ওটা তো দেখাই। আজকে সকালে বানিয়েছিলাম লুচি আর ঘুগনি। আর এখন বাজে সকাল দশটা। এদিকে কিন্তু আমার বরমশাই অলরেডি টিফিন সেরে ডিউটি বেরিয়ে গেছে, আর আমার ছেলে এখন ঘুমোচ্ছে। তাই ভাবলাম চলুন এই সুযোগে দুপুরে রান্নাবান্নাটা সেরে নিই, কারণ ছেলে যদি আমার একবার ঘুম থেকে উঠে যায় না, হয়তো সেভাবে আমাকে রান্নাবান্না করতে দেবে না, কারণ ও তো একা একটা রুমের মধ্যে সারাক্ষণ একাই খেলতে থাকে তো, তাই সেই জন্য আমাকে একটু বেশি খোঁজে, আমাকে একটু বেশি জড়ায়। আর পাশের রুমে বাচ্চারা থাকে তো ওদের তো স্কুল টিউশন সব থাকে, তো সেইভাবে টাইম করে উঠতে পারে না। যখন ছুটি থাকে তখন এসে ওর সঙ্গে খেলাধুলো করে, নাহলে বেশিরভাগ টাইমটা আমাকেই একটু বেশি জড়ায়, আমাকে একটু বেশি খুঁজে। তাছাড়া বাড়িতে একটা বাচ্চা থাকলে যা ওর যা সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোও তো করতে হয়। ঘুম থেকে উঠে গেলে যেমন ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওর সঙ্গে একটু খেলাধুলো করা, সেই জন্য ভাবছি চলুন একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিই। আর দেখুন এদিকে কিন্তু রান্না করতে করতে ছেলে আমার কিন্তু ঘুম থেকে উঠেও গেছে। ঘুম থেকে উঠে বলছে, মা একটুখানি পেয়ারা দাও, পেয়ারা খাই। তাই ওকে একটু পেয়ারা ছোটো ছোটো করে কেটে ওর ফেভারিট লাল বাটিতে দিয়ে দিলাম। আর দেখুন কি সুন্দর ও বসে বসে খাচ্ছে। ও পেয়ারাটা খেতে না খুব ভালোবাসে। ও যে সমস্ত খাবার খেতে ভালোবাসে সেগুলো যদি ওর সামনে এভাবে দিয়ে দিই না, ও নিজে হাতে একটু একটু করে বেশ খেয়েও নেয়। আর এটা দেখতে আমাকে না ভারী সুন্দর লাগে জানেন তো। চলুন ও খেতে থাক। আর এদিকে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়ার কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খাওয়ার পরে যদি এই সমস্ত খাওয়া দাওয়া থাকে না, বেশ মনটা খুশিতে ভরে যায় জানেন তো। পাশের রুম থেকে একটুখানি জাম দিয়েছিলেন, চলুন ওটাই এখন একটু কাজে লাগিয়ে দিই। এই জাম খেতে না আমাকে ভীষণ ভালো লাগে জানেন তো। আর এদিকে কিন্তু এখন বিকেলও হয়ে গেছে, আর বিকেলের সমস্ত কাজকর্মগুলোও সেরে নিলাম। এবারে একটু বেটু আর মা একটুখানি রেডি হয়ে গেলাম। এখন ভাবছেন তো যে মা আর ছেলে রেডি হয়ে কোথায় যাব? দুধ আনতে যাব আমরা। তো আমার রুমের পাশেই একটা খাটাল আছে, তো ওখান থেকে রোজ বিকেলে দুধ আনতে যেতে হয়, এটা আমাদের রোজের ডিউটি। সেই জন্য আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে দুজনে মিলে এখন একটু দুধ আনতে যাব। আর এখানে আমার ছেলেকে দেখুন কেমন দুষ্টুমি করছে, দেখুন ভারী কিউটও লাগছে দেখতে, তাই না? আর আমার ছেলেও কিন্তু জানে রোজ বিকেলে দুধ আনতে যাওয়া হয় বলে, তো কেউ রেডি হোক আর না হোক ওকে কিন্তু আগে রেডি করিয়ে দিতে হয়। আর ও রেডি হয়ে গিয়ে এখান থেকে যারা যারা দুধ নিয়ে আসে সবে রুমে চলে যাবে, রুমে গিয়ে বলবে ক্যান দাও, চলো সবাই মিলে দুধ আনতে যাই। আর দেখেছেন তো আমরা পুরো দুজনেই রেডি একেবারে। আচ্ছা একবার বলুন তো মা আর বেটুকে এখন কেমন লাগছে দেখতে? ছেলে আমার রেডি হয়ে বলছে, মা একবার চলো সবাইকে গাড়িটা দেখাই। আচ্ছা আপনারা একবার ওর গাড়িটা দেখে বলুন তো ওর গাড়িটা কেমন লাগছে দেখতে। চলুন দুজনে তো এবারে রেডি হয়েই গেলাম, তাহলে একবার দুধটা নিয়েই চলে আসি, নাহলে ওদিকেও আবার একটুখানি লেট হয়ে যাবে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই আপনারা বলবেন, ঠিক আছে? টাটা, বাই বাই, আজকে এই পর্যন্ত।